আসসালামু আলাইকুম, আমি ফারিহা, আবারও আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আবারও অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে সাত কলেজ বিষয়ক বিভিন্ন প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি, তোমরা চাইলে ওটা দেখে আসতে পারো। আজকের ভিডিওটি সাজিয়েছি সাত কলেজ অ্যাডমিশন বিষয়ক, অর্থাৎ তুমি কোন বিভাগ থেকে কত পয়েন্ট পেলে সাত কলেজে পড়তে পারবে, সাত কলেজে ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয়, কি কি বিষয় তোমাকে আনসার করতে হবে ইত্যাদি বিষয়ে। বাসায় বসে অ্যাডমিশন প্রিপারেশন নিতে হলে কি বই পড়তে হবে তাও এই ভিডিওতে একটু করে বলবো। চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আমার পরিচয়টা একটু দিয়ে নেই। আমি ফারিহা, ইডেন মহিলা কলেজ মনোবিজ্ঞান বিভাগের 18-19 সেশনের একজন শিক্ষার্থী, বর্তমানে চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছি। প্রথমেই আসো অ্যাডমিশন টেস্টের নাম্বার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি নাম্বার ডিস্ট্রিবিউশন লিখে দিয়েছি। তোমাদের ভর্তি পরীক্ষার পূর্ণ নম্বর হচ্ছে 120, কিন্তু পরীক্ষা হবে 100 নম্বরের, আর 20 নম্বর থাকবে তোমার মেট্রিক এবং ইন্টার পরীক্ষার জিপিএ থেকে। পরীক্ষার ধরন হবে এমসিকিউ পদ্ধতি, অর্থাৎ 100টি এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটি এমসিকিউ এর মান 1 করে মোট 100 নম্বর। তুমি যদি উচ্চ মাধ্যমিকে সায়েন্স ইউনিটে পড়াশোনা করে থাকো তাহলে তুমি পরীক্ষা দিবে এ ইউনিটে, এবং কমার্সে করে থাকলে দিবে তুমি সি ইউনিটে, এবং আর্টসে করে থাকলে দিবে বি ইউনিটে। এই অ্যাডমিশন টেস্টের একটি প্লাস পয়েন্ট হলো এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ ভুল উত্তরের জন্য তোমার এক্সট্রা কোনো নেগেটিভ মার্কিং কাটা যাবে না। বিজ্ঞান বিভাগ থেকে সাত কলেজে পরীক্ষা দিতে হলে আপনার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 7 পয়েন্ট থাকতে হবে। এখন আসো ইউনিট ভিত্তিক তোমাকে কি কি বিষয় আনসার করতে হবে এবং নাম্বার ডিস্ট্রিবিউশন কেমন হবে। প্রথমেই এখানে এ ইউনিট বা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে হলে তোমাকে উত্তর করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ, এবং প্রত্যেকটি বিষয়ের জন্য নম্বর থাকবে 25 করে, 4 25 100 নম্বর। তবে এখানে একটি বিষয়, উচ্চ মাধ্যমিকে তোমার যেই বিষয়টি অপশনাল থাকবে তার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে ভবিষ্যতে তুমি যদি ইংরেজি নিয়ে পড়তে চাও সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই ইংরেজি আনসার করতে হবে, অন্যথায় তুমি ইংরেজি নিয়ে পড়তে পারবে না। বিষয়টি অবশ্যই মাথায় রাখবে। এখন আসি মানবিক বিভাগ বা বি ইউনিটের ক্ষেত্রে। মানবিক বিভাগ থেকে সাত কলেজে পরীক্ষা দিতে হলে তোমার পয়েন্ট লাগবে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে মোট 6 পয়েন্ট। মানবিক বিভাগ থেকে ভর্তি পরীক্ষায় তোমাকে যে বিষয়গুলো উত্তর করতে হবে তার মধ্যে থাকবে বাংলা, ইংরেজি এবং জিকে। তার মধ্যে বাংলা, ইংরেজি 25 25 50 নম্বর এবং জিকেতে 50 নম্বর, মোট 100 নম্বর। সর্বশেষ সি ইউনিট বা বাণিজ্য বিভাগ। বাণিজ্য বিভাগ থেকে সাত কলেজে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে পয়েন্ট লাগবে 6.5।
ইউনিটে পরীক্ষায় তোমাকে উত্তর করতে হবে বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ফিন্যান্স অথবা মার্কেটিং থেকে যে কোনো একটি বিষয় এবং বিজনেস পলিসি অ্যান্ড অ্যাপ্লিকেশন, এবং প্রত্যেকটি বিষয়ের পূর্ণমান থাকবে 20 করে, 5 20 100 নম্বর। এখন আসি সাত কলেজে ভর্তি পরীক্ষার প্রিপারেশন তুমি কিভাবে নিবে। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কোনো কোচিংয়ে ভর্তি থাকো বা কোচিং করে থাকো, তাহলে সাত কলেজের জন্য তোমার আলাদাভাবে প্রিপারেশন খুব একটা নিতে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিলেই তোমার সাত কলেজের প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি তুমি যা করতে পারো তা হচ্ছে অধিভুক্ত সাত কলেজের বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলো তুমি সলভ করতে পারো। এক্ষেত্রে এটি খুব উপকারী হবে। অনেকেই আছো যারা কোচিং না করে বাসায় বসে সাত কলেজের অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাচ্ছ, তাদের জন্য বলবো তোমরা মূল বই ভালো করে অবশ্যই পড়বে, পাশাপাশি অনেক বেশি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। পাশাপাশি বাজারে সাত কলেজ অ্যাডমিশনের জন্য বিভিন্ন বই পাওয়া যায়, তোমরা সেগুলোও দেখতে পারো। বিভিন্ন জায়গায় দেখলাম জয়কলির যে বইটি আছে সেটি খুব প্রচলিত, তোমরা জয়কলির বইটি দেখতে পারো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওতে যদি কোনো বিষয় মিস হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাকে প্রশ্ন করতে পারো, জানা থাকলে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে একটি কথা বলি, সাত কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু খুব বেশি ট্রিকি হবে না, কিন্তু এখন যেহেতু কম্পিটিশন অনেক বেশি, খুব ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ফারিহা আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবে। ধন্যবাদ।